ভোট আসলে তো কারাই মাথায় ঠিক থাকে না। আর এখন তো যে ভোটের অবস্থা, এখন তো আর ভোট তো লাগে না, এখন তো সব অটো।
কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, মানুষগুলি যত বিষয়ে দুঃখ করবে, আফসোস করবে, তার ভেতরে এটাও একটা বিষয়। মানুষগুলি ওই দিন বারবার ডাকতে থাকবে আর বলতে থাকবে, রব্বুল আলামিন, আমরা জিন্দা থাকতে যদি এই মানুষদেরকে আমরা সাপোর্ট না করে ভালো ভালো মানুষকে সাপোর্ট করতাম, ও আল্লাহ, ভালো ভালো মানুষদের আমরা সঙ্গী হতাম, সাথী হতাম, আমরা যদি ওদেরকে খলিল করতাম, অন্তত আজ আমাদের এই অবস্থা হতো না। 1500 বছর আগে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। বলেন আল্লাহু আকবার। সূরা ফুরকান 25 নম্বর সূরার 19 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 28 নম্বর আয়াতটা আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে মানুষেরা দুঃখ করবে, আফসোস করবে, আর ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, আমরা যদি ওই ওই মানুষগুলিরে বন্ধু না করতাম, ওদেরকে রায় না দিতাম, সমর্থন না করতাম, ও আল্লাহ, আজ আমাদের এই জায়গায় আসা লাগতো না। অতএব আপনার বন্ধু কোন সিটার বাটপার 2 নাম্বার মানুষ হতে পারে না, পারবে না। আপনি যাকে বন্ধু ভাববেন, যাকে আপনি ভালোবাসবেন, যাকে আপনি সমর্থন করবেন, অবশ্যই দেখবেন লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে কিনা, এর ভেতরে দিন আছে কিনা, আলেমদের পক্ষে কাজ করে কিনা। এই কথা না বলে বুঝি কি? কারণ পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহর দিকে তাকিয়ে চারটা কাজ করতে পারে, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, ওর ঈমান আর জিরো থাকে না, ওর ঈমানটাকে আল্লাহ পরিপূর্ণ করে দেয়। নাম্বার 1, আপনি কাউকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, সমর্থন দেবেন, রায় দেবেন, ভোটের বেলা ভোট দেবেন, কার জন্যে? আরো জোরে। আপনি কাউকে ঘেন্না করবেন, ছেড়ে দেবেন, বর্জন করবেন, কার জন্যে? নবীজি বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি বলেন, আল্লাহর জন্য যারা কাউকে ভালোবাসবে, আবার আল্লাহর জন্য কাউকে যারা ঘেন্না করবে, আল্লাহর জন্য কাউকে যারা কোনো কিছু দেবে, আবার আল্লাহর জন্য কারোর কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেবে। নবীজি বলেন, এই চারটি কাজ পৃথিবীতে কেউ যদি আল্লাহর দিকে তাকিয়ে করতে পারে, ওর ঈমানটাকে আমার আল্লাহ পরিপূর্ণ করে দেবে।